বিশ্ব প্রতিবন্ধী দিবস ও শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিবস পালন মেমারিতে। West Bengal handicap rights commission রাজ্য কমিটির পক্ষ হতে তেরোতম বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয় পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরে। একই সঙ্গে বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিবস ও প্রয়াত ডক্টর প্রকাশ চন্দ্র দাসের স্মরণসভা করা হয় মেমারি পৌরসভার ইছাপুর ফুটবল মাঠে। ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডিক্যাপ রাইটস কমিশনের পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডিক্যাপ রাইটস কমিশনের চেয়ারম্যান তথা বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবী বাবান ঘোষ, রাজ্য সভাপতি, রাজ্য সহ সভাপতি, director West Bengal State Cooperative Union Shyamalendu Banerjee, সমাজসেবী আরতি হালদার, রীমা ব্যানার্জি, মুকেশ শর্মা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বেলা এগারোটায় মেমারি মালগুদাম হতে ট্যাবলো সহযোগে প্রতিবন্ধীদের নিয়ে পথ পরিক্রমা শুরু করে ফুটবল মাঠে শেষ হয়। তারপর শহীদ ক্ষুদিরাম বসু ও প্রয়াত ডক্টর প্রকাশ চন্দ্র দাসের প্রতিকৃতিতে মাল্যদান ও স্মৃতিচারণের মধ্যে দিয়ে কর্মসূচি শুরু হয়। প্রথমে মেমারি স্বপ্ন সন্ধানী শিক্ষা কেন্দ্রের নৃত্যশিল্পীদের নিয়ে অনুষ্ঠান করা হয়। পরে অতিথিবৃন্দদের বক্তব্য শেষে কুড়ি জন মতো ব্যক্তিকে প্রতিবন্ধী সহায়ক যন্ত্র প্রদান করা হয়। কমিশনের চেয়ারম্যান বাপান ঘোষ ও রাজ্য সহ সভাপতি মন্মথ দাস জানান, আগামী দিনে শুধু প্রতিবন্ধী ভাই বোন নয়, সমাজের দুস্থ শ্রেণীর মানুষদের স্বাস্থ্য পরীক্ষা, বস্ত্র প্রদান সহ নানান সামাজিক কাজের মাধ্যমে তারা পাশে দাঁড়াতে চান। উদ্যোক্তারা এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে মেমারি বর্ধমান তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস প্রতি বছরের ন্যায় West Bengal Handicap Rights Commission উদযাপন করে এবং আমরা প্রতি বছরের ন্যায় এবার মেমারিকে বেছে নিয়েছি যাতে এই বিশ্ব প্রতিবন্ধী দিবসটা আমরা এখানে পালন করতে পারি।
মেমারিতে প্রথম সংগঠন গড়ে অল্প সময়ের ব্যবধানে এই অনুষ্ঠান কেমন সাড়া পাচ্ছেন?
আপনারা তো দেখতেই পাচ্ছেন মানুষের বিরাট ঢল এবং সকাল থেকে যারা সকাল থেকে ছিল, বিশেষভাবে সক্ষম যারা, তারা যখন আজকে আমাদের সঙ্গে এক শোভাযাত্রায় পা মিলিয়েছে এবং এই এত দুপুর অবধি তারা এখনও ঠায় হয়ে বসে আছে, শুধু কিছু পাওয়ার আশা নয়, শুধুমাত্র তারা একটা নতুন ভারত, নতুন পশ্চিমবাংলার স্বপ্নের জন্যে, যেখানে সব মানুষকে সমান অধিকার দেওয়া হবে, যেখানে সব মানুষ বিশেষভাবে সক্ষমদের একটা বিশেষভাবে তারা স্থান পাবে, মর্যাদা পাবে এবং তারা একটা নতুন সমাজের অংশ হিসাবে এবং সবথেকে তার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হবে, সেটা আমাদের সংগ্রাম, সেটা আমাদের চেষ্টা এবং সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।
আগামী দিনে এখানে কি যেভাবে চাহিদা, প্রতিবন্ধী সহায়ক যন্ত্র, সেটা কি দেওয়া সম্ভব হবে?
দেখুন, কালের নিয়মে নিশ্চয়ই দেওয়া সম্ভব, তবে সব কিছুর আগে মনে রাখতে হবে যে আমাদেরও ধৈর্য ধরতে হবে, কারণ সবাই যারা আছে তারা রক্ত মাংসে গড়া মানুষ। আস্তে আস্তে ক্রমে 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 সিরিয়াল ওয়াইজ প্রতি জেলা থেকে আবেদন আসছে, দরখাস্ত আসছে এবং প্রতি জেলায় এখানে কোনো রেকমেন্ডেশন চলে না, কোনো তদারকি চলে না, তদবির চলে না। কোনো পদাধিকারীকে ধরে বা আমি অমুক দাদার লোক অমুক দাদার লোক এই করে এটা চলবে না। কালের নিয়মে ঘটনাক্রমে যার আবেদন আবেদন এক এক করে আসতে থাকবে, এক এক করে আমরা যন্ত্র যেগুলো সহায়ক যন্ত্র আছে সেগুলো আমরা দিতে থাকবো। এবং আশা করি নিশ্চিতভাবে, আমি বলছি না যে সব সব কিছু সবার পক্ষে করা সম্ভব, মানে একশো শতাংশ করা সম্ভব, তবে চেষ্টা করব যে যথাসম্ভব এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, আবারও বললাম ম্যাক্সিমাম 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 এই টার্গেটটা আমরা অ্যাচিভ করব।
নাম পরিচয়, নাম পরিচয়।
Baban Ghosh, chairman, West Bengal Handicap Rights Commission.
ধন্যবাদ।
প্রোগ্রামটা হচ্ছে যে আমাদের পূর্ব বর্ধমান জেলায় West Bengal Handicap Rights Commission, যেটা হচ্ছে সারা রাজ্যব্যাপী চলছিল, পূর্ব বর্ধমান জেলায় চোদ্দোই সেপ্টেম্বর আমরা এখানে শুরু করি। আটই অক্টোবর পঞ্চাশ জনকে সদস্য নিয়ে আমরা সেই দিনই সিদ্ধান্ত নিলাম যে তিন তারিখ যেটা বিশ্ব প্রতিবন্ধী দিবস, সেই প্রতিবন্ধী দিবসটা আমরা মেমারিতে পালন করব। তাই আজকে সকলের সাহায্যে আমরা আজকে এই মানে অনুষ্ঠানটা পূর্ণ করতে পেরেছি। তবে মনের মতন আমাদের পূর্ণ হলো না, কারণ হচ্ছে অনেক মানুষজন আসেনি, অনেক মানুষ সহযোগিতা আমাদের করেনি। সেই কারণে আশা করি আগামী দিনে এর থেকে উন্নত মানের করতে পারবো, সহযোগিতা মানুষ করবে।
আজকে কারা ছিলেন?
হ্যাঁ, সমাজ সেবা জন্য আমি মন্মথনাথ দাস বহুত দিন থেকেই সমাজসেবায় ব্যস্ত, এটা আমার একটা নেশা। হ্যাঁ, এই নেশার জন্যই আমি এইগুলো করে বেড়াচ্ছি।
আজ আজকের অনুষ্ঠানে কারা ছিলেন? আজ আজকের অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
আশা করি আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আজকে আগামী দিনে যাতে আরও উন্নয়ন করতে পারি তার চেষ্টা করে যাব।
বলছি, আজকের অনুষ্ঠানে কারা ছিলেন?
আজকে অনুষ্ঠানে ছিলেন সর্ব যিনি প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান বাবান ঘোষ মহাশয়, রাজ্যের সভাপতি অমল ভূঁইয়া মহাশয়, আরও অন্যান্য অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছেন।
আজকে এখান থেকে কতজনকে যন্ত্র দিচ্ছেন?
আজকে মোটামুটি আমরা দশ এগারো জনকে, ছজন, সাতজন, আটজন, পনেরো, সতেরো, কুড়ি জন, মোট কুড়ি জনকে আমরা কুড়ি জনের হাতে আমরা সরঞ্জাম তুলে দিতে পারলাম। আগামী দিনে রাজ্য কমিটি বলেছে যে প্রত্যেকটা মানুষের তালিকা নিয়ে যার যেটা প্রয়োজন আমরা সেটা সকলকে পৌঁছে দেব।
আপনার নাম পরিচয়?
না, অমল ভূঁইয়ার সভাপতি মহাশয় অমল ভূঁইয়া, মাননীয় বাবান ঘোষ উনিও বলেছেন যে আজকে পূর্ব বর্ধমান জেলায় আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে পূর্ব বর্ধমান জেলা কেন সারা রাজ্যে একটা আমাদের বিমা চালু করছেন, সেই বিমা চালু হওয়ার পর হ্যাঁ সেইগুলো বন্দোবস্ত নিতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মন্মথনাথ দাস, আমি রাজ্য সহ সভাপতি, আমার বাড়ি এই বর্ধমান জেলাতেই।
ধন্যবাদ, ধন্যবাদ।